আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এই হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভূমি। শয়নে স্বপনে আমার শুধু তুমি তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভূমি। ও গো প্রিয় নবী, দেখেছি তোমার ছবি, ও গো প্রিয় নবী, দেখেছি তোমার ছবি, ও গো মোর নয়নমণি। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ও গো প্রিয় তম দেখা পেতে তোমার। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ও গো প্রিয় তম দেখা পেতে তোমার। দাও না দেখা একবার ও গো দুলাল মদিনার, দাও না দেখা একবার ও গো দুলাল মদিনার, এই মিনতি আমার। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।